আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। এসএসসি পরীক্ষা অর্থাৎ এসএসসি রেজাল্ট দুই হাজার চব্বিশ প্রসঙ্গে কথা বলবো। দুইটা অপশন থাকছে, এবারে গ্রেস মার্ক দিয়ে পাস দিবে কিনা বা প্লাস করিয়ে দিবে কিনা, রোল রেজিস্ট্রেশনে ভুলে রেজাল্ট আসবে কিনা, মূলত এই দুইটা টপিক। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, এক নাম্বার যে অপশন সেটা হচ্ছে এবারে গ্রেস মার্ক দিয়ে পাস দিবে কিনা। গ্রেস মার্ক দিতে হলে অবশ্যই দুইটা টপিক থাকতে হয়। এক নাম্বার হচ্ছে নৈর্ভিত্তিক, আর একটা হচ্ছে লিখিত। এখন নৈর্ভিত্তিক আর লিখিত কিন্তু স্যাররা যেটা দেখে সেটা হচ্ছে লিখিত অংশটা দেখে। তারা যদি দেখে যে তেইশ পাইতে হবে, সেখানে বাইশ বা একুশ পাইলে কিন্তু পাস দেওয়ার চেষ্টা করে। তারা খাতাটা পুনরায় দেখে পাস দেওয়ার চেষ্টা করে। অনেক শিক্ষক তারা এমনটাই বলেছে যে আমরা পাস দিয়ে দেই, কিন্তু নৈর্ভিত্তিকে যদি তুমি এক নাম্বার কম পাও তাহলে কিন্তু তোমার পাস আসবে না। লিখিত নৈর্ভিত্তিক সম্পূর্ণ আলাদা পাস, আলাদা পাস করতে হবে। আলাদা পাস না করলে কিন্তু তুমি ফেল। তুমি দেখা গেছে যে লিখিত তো পাইছো তিরিশ, নৈর্ভিত্তিকে পাইছো আট, সেক্ষেত্রে কিন্তু তোমাকে ফেল দিয়ে দিবে। সেক্ষেত্রে পাস করার কোনো অপশন নাই, নৈর্ভিত্তিকে অবশ্যই পাস করতে হবে। এখন একটা কথা আছে যে বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র যখন এক জায়গায় করবে তখন কিন্তু তারা একটা ক্যালকুলেশন করে যে নৈর্ভিত্তিক নৈর্ভিত্তিক পাস, লিখিত লিখিত পাস, অর্থাৎ বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র এইভাবে পাস দেওয়া হয়। এইরকম ভাবে প্রত্যেকটা সাবজেক্টের যদি দুইটা পত্র থাকে তাহলে এইভাবে পাস দেওয়ার অপশন রয়েছে। তো দুই নাম্বার যে টপিক সেটা হচ্ছে রোল রেজিস্ট্রেশন ভুলে রেজাল্ট আসবে কিনা। এখন রোল নাম্বার তুমি লেখছো ঠিকই, কিন্তু নিচে লিখতে অনেকটাই ভুল হয়েছে বা কাটাকাটি হয়েছে, একের অধিক তুমি দাগাইছো, তারপরেও কিন্তু তোমার রেজাল্টটা আসবে বা সঠিক হয়েছে, কিন্তু রোল রেজিস্ট্রেশন নাম্বার এই দুইটার মধ্যেই তোমার ভুল হয়েছে, দুইটাই তুমি দাগাও নাই সঠিকভাবে, তাহলে কিন্তু অবশ্যই তোমার রেজাল্ট আসবে না। কারণ দুইটার মধ্যে একটা অবশ্য অবশ্যই তোমাকে খুঁজে বের করবে, রোল নাম্বার আছে রেজিস্ট্রেশন নাম্বার নাই, সেক্ষেত্রে সমস্যা হতেই পারে বা হতে নাও পারে। এটা বোর্ড কর্তৃপক্ষ তারা বিশ্লেষণ করবে যে এখানে রোল নাম্বার আছে কিন্তু রেজিস্ট্রেশন নাম্বারটা খুঁজে পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে ওই রোল নাম্বার দিয়েই কিন্তু তোমাকে খুঁজে বের করবে যে এই বোর্ডের এত রোল নাম্বার আসলে কার, সেক্ষেত্রে তোমাকে খুঁজে বের করা সম্ভব হবে। আবার দেখা গেল যে রোল নাম্বার আছে বা রোল নাম্বার নেই কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার আছে, সেক্ষেত্রেও তোমাকে খুঁজে বের করার চেষ্টা করবে, কারণ রেজিস্ট্রেশন নাম্বার দিয়েই অনেক শিক্ষার্থীকে খুঁজে বের করা যায়। তাহলে বোঝাই গেল যে রোল অথবা রেজিস্ট্রেশন নাম্বার যে কোনো একটা থাকলেই তোমার রেজাল্ট আসবে। এ নিয়ে কোনো মতবাদ থাকার কোনো অপশন নাই। তোমরা অবশ্যই তোমাদের যে কাঙ্ক্ষিত ফলাফলটা সেটা দশ তারিখের মধ্যে দেখতে পারবা এবং যেদিন রেজাল্ট দেয় অবশ্যই লাইভে থাকার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।